GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, পরিসংখ্যা বহুভুজ কিভাবে অঙ্কন করতে হয় তা একটি প্রশ্ন সমাধানের মাধ্যমে আমরা দেখে নেব। প্রশ্নপত্রে দেওয়া হয়েছে, কোনো একটি বিদ্যালয়ে পঞ্চাশ জন ছাত্রছাত্রী ভূগোল বিষয়ে যে নম্বর পেয়েছে তার ভিত্তিতে একটি পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করো। এখানে ভূগোলে প্রাপ্ত নম্বর একচল্লিশ থেকে পঞ্চাশ পেয়েছে পাঁচজন ছাত্রছাত্রী, একান্ন থেকে ষাট নম্বর পেয়েছে নজন ছাত্রছাত্রী, একষট্টি থেকে সত্তর পেয়েছে এগারো জন, একাত্তর থেকে আশি পেয়েছে উনিশ জন এবং একাশি থেকে নব্বই পেয়েছে ছয় জন ছাত্রছাত্রী। এই পরিসংখ্যানগুলির উপর ভিত্তি করে একটি পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করা হয়েছে তা আমরা দেখতে পাচ্ছি। এখন এই পরিসংখ্যা বহুভুজ কিভাবে অঙ্কন করা হলো তা দেখে নেব। আমরা প্রশ্নপত্রটি আরও একবার দেখে নিচ্ছি। এই প্রশ্নপত্র থেকে পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করার জন্য প্রথমেই আমাদের প্রয়োজনীয় কিছু গণনা করে নিতে হয়। প্রয়োজনীয় গণনার জন্য একটি টেবিল বা তালিকা তৈরি করা হলো, যার বাম দিকের অংশে শ্রেণী সীমা বা শ্রেণী ব্যবধান উল্লেখ করা হয়েছে। এখানে ভূগোলে যে প্রাপ্ত নম্বর প্রশ্নে উল্লেখ করা হয়েছে সেই মানগুলো এখানে উল্লেখ করতে হবে। তারপরে শ্রেণী সীমানা, এখানে ঊর্ধ্ব এবং নিম্ন শ্রেণী সীমানা উল্লেখ করা হয়েছে। তারপর শ্রেণী প্রসার, মধ্যবিন্দু, অনুভূমিক দৈর্ঘ্য সেমিতে। তারপরে হচ্ছে পরিসংখ্যা। পরিসংখ্যা এখানে প্রশ্ন দেওয়া আছে ছাত্রছাত্রীর সংখ্যা এবং শেষে উলম্ব উচ্চতা। শ্রেণী সীমা বা শ্রেণী ব্যবধান বা ভূগোলে প্রাপ্ত নম্বরগুলি আমরা বাম দিকে লিখেছি। প্রশ্নপত্রে উল্লেখ করা হয়েছিল একচল্লিশ থেকে পঞ্চাশ, তারপরে একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই এই পর্যন্ত। পরিসংখ্যা বহুভুজ অঙ্কনের সুবিধার জন্য আমরা একচল্লিশ থেকে পঞ্চাশের আগে আরেকটি শ্রেণী ব্যবধান নিয়ে নিলাম একত্রিশ থেকে চল্লিশ এবং একাশি থেকে নব্বইয়ের পরে আরেকটি শ্রেণী ব্যবধান নিলাম একানব্বই থেকে একশো। শ্রেণী ব্যবধান যে ভূগোলে প্রাপ্ত নম্বর প্রশ্নে দেওয়া আছে একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, এর থেকে আমাদের শ্রেণী সীমানা বার করতে হবে। প্রথমে একটা দেখে নেই একচল্লিশ থেকে পঞ্চাশ, এই শ্রেণী সীমা বা ব্যবধান থেকে আমরা কিভাবে শ্রেণী সীমানা নির্ণয় করব। এখানে একটা সূত্র আছে, নিম্ন শ্রেণী সীমা সমান নিম্ন শ্রেণী সীমা মাইনাস ডি বাই টু, আর ঊর্ধ্ব শ্রেণী সীমানা সমান ঊর্ধ্ব শ্রেণী সীমা প্লাস ডি বাই টু, যেখানে ডি হলো কোনো শ্রেণীর নিম্নসীমার মান ও তার পূর্ববর্তী ঊর্ধ্বসীমার মানের বিয়োগফল। একচল্লিশ থেকে পঞ্চাশ এই শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা কত হবে? এখানে নিম্ন শ্রেণী সীমানা আছে একচল্লিশ, তাকে বিয়োগ করতে হবে ডি বাই টু দিয়ে। ডির মান কত? একচল্লিশের আগের শ্রেণীটির মান আছে চল্লিশ, সেই মান দিয়ে এই একচল্লিশকে বিয়োগ করতে হবে। বিয়োগ বিয়োগ করে মান পাওয়া যাচ্ছে এক, তাহলে ডির মান হচ্ছে এক, এক ভাগ দুই, দুই দিয়ে এককে ভাগ করলে শূন্য দশমিক পাঁচ। এদিকে নিম্ন শ্রেণী সীমা আছে একচল্লিশ, তাকে শূন্য দশমিক পাঁচ দিয়ে বিয়োগ করলে বিয়োগফল হয় চল্লিশ দশমিক পাঁচ। সুতরাং একচল্লিশ থেকে পঞ্চাশ এর নিম্ন শ্রেণী সীমা চল্লিশ দশমিক পাঁচ, আর অন্যদিকে ঊর্ধ্ব শ্রেণী সীমা আছে পঞ্চাশ, তার সঙ্গে যোগ করতে হবে শূন্য দশমিক পাঁচ সমান পঞ্চাশ দশমিক পাঁচ। সুতরাং আমরা বুঝলাম যে শ্রেণী ব্যবধানের যে মানগুলো আছে সেই মানগুলির নিম্নতম মানের সঙ্গে শূন্য দশমিক পাঁচ বিয়োগ করতে হবে নিম্ন শ্রেণী সীমার জন্য, আর ঊর্ধ্ব শ্রেণী সীমার জন্য শ্রেণী ব্যবধান বা শ্রেণী সীমার যে বেশি মানটা আছে তার সঙ্গে শূন্য দশমিক পাঁচ যোগ করতে হবে। পঞ্চাশের সঙ্গে শূন্য দশমিক পাঁচ যোগ করে হয়েছে পঞ্চাশ দশমিক পাঁচ। পরপর যদি লক্ষ্য করি তাহলে একত্রিশ থেকে চল্লিশ এর ক্ষেত্রে নিম্ন শ্রেণী সীমানা তিরিশ দশমিক পাঁচ, ঊর্ধ্ব শ্রেণী সীমানা পেয়েছি চল্লিশ দশমিক পাঁচ। একচল্লিশ থেকে পঞ্চাশের ক্ষেত্রে নিম্ন শ্রেণী সীমা চল্লিশ দশমিক পাঁচ, ঊর্ধ্ব শ্রেণী সীমা পঞ্চাশ দশমিক পাঁচ। একই রকমভাবে অন্যান্য শ্রেণী ব্যবধানের ঊর্ধ্ব এবং নিম্ন শ্রেণীসীমা আমরা বার করলাম। ঊর্ধ্ব শ্রেণীসীমা থেকে নিম্ন শ্রেণীসীমা বিয়োগ করলে যে বিয়োগফল হয় তাকে বলা হয় শ্রেণী প্রসার। এখানে প্রত্যেকটি মান হয়েছে দশ। এবারে মধ্যবিন্দু, শ্রেণী ব্যবধানের দুই পাশে যে দুটি মান আছে অথবা শ্রেণী সীমানার ঊর্ধ্ব শ্রেণী সীমানা এবং নিম্ন শ্রেণী সীমানার দুটো মানকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে যে মানটি পাওয়া যাবে তাকে মধ্যবিন্দু বলবো। চল্লিশের সঙ্গে একত্রিশ যোগ করে হচ্ছে একাত্তর, দুই দিয়ে ভাগ করলে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, বা ত্রিশ দশমিক পাঁচ প্লাস চল্লিশ দশমিক পাঁচ যোগ করে হচ্ছে একাত্তর, তাকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। একইভাবে অন্যান্য শ্রেণী সীমানাগুলো যোগ করে দুই দিয়ে ভাগ করলে বা শ্রেণী ব্যবধানের দুই মানকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে এই মধ্যবিন্দুগুলি পাওয়া যাবে। আমরা একত্রিশ থেকে চল্লিশের মধ্যবিন্দু পেলাম পঁয়ত্রিশ দশমিক পাঁচ, একচল্লিশ থেকে পঞ্চাশ এই শ্রেণী ব্যবধানের মধ্যবিন্দু পেলাম পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, একান্ন থেকে ষাট এই শ্রেণী ব্যবধানের মধ্যবিন্দু পেলাম পঞ্চান্ন দশমিক পাঁচ। একইভাবে আমরা পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁচাত্তর দশমিক পাঁচ, পঁচাশি দশমিক পাঁচ এবং পঁচানব্বই দশমিক পাঁচ এই মধ্যবিন্দুগুলি পেলাম। মধ্যবিন্দুর আগের ঘরে রয়েছে শ্রেণী প্রসার, যেখানে প্রতিটি মান এসছে দশ।
আমরা অনুভূমিক দৈর্ঘ্যে এই শ্রেণী প্রসার দেখাবো, তার জন্য আমরা একটি স্কেল নিলাম, এক সেমিতে দশ প্রসার প্রসার দশ নম্বরের পার্থক্য। দশ দিয়ে যদি আমরা প্রত্যেক দশকে ভাগ করি সেক্ষেত্রে মান আসছে এক করে, সেগুলো আমরা পরপর লিখে দিয়েছি। এরপরে আসছে পরিসংখ্যা। এখানে ছাত্রছাত্রীর সংখ্যা উল্লেখ করা হয়েছে। প্রশ্নপত্র অনুযায়ী একচল্লিশ থেকে পঞ্চাশ নম্বর পেয়েছে পাঁচজন, একান্ন থেকে ষাট পেয়েছে নজন, একষট্টি থেকে সত্তর পেয়েছে এগারো জন, একাত্তর থেকে আশি পেয়েছে উনিশ জন, একাশি থেকে নব্বই পেয়েছে ছয় জন। উপরে যে শ্রেণী ব্যবধান এবং নিচে যে শ্রেণী ব্যবধান আছে তার তথ্য প্রশ্নপত্রে নেই, এটা আমরা এখানে রেখেছি অঙ্কনের সুবিধার জন্য। আমরা পরিসংখ্যা বহুভুজে এই ছাত্রছাত্রীর সংখ্যা উলম্ব স্কেলে দেখাবো। আমরা এখানে উলম্ব স্কেল ধরেছি এক সেমিতে দুই পরিসংখ্যা। দুই দিয়ে আমরা পাঁচকে ভাগ করে পেলাম দুই দশমিক পাঁচ, নয়কে ভাগ করে পেলাম চার দশমিক পাঁচ, এগারোকে ভাগ করে পেলাম পাঁচ দশমিক পাঁচ, উনিশকে ভাগ করে পেলাম নয় দশমিক পাঁচ, ছয়কে ভাগ করে পেলাম তিন। আমরা এই মানগুলির উপর ভিত্তি করে পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করব। আমরা অনুভূমিক স্কেলে দেখাবো মধ্যবিন্দুর মানগুলি এবং উলম্ব স্কেলে দেখাবো ছাত্রছাত্রীর সংখ্যা। এখানে সাতটি মধ্যবিন্দু আছে, পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে পঁচানব্বই দশমিক পাঁচ পর্যন্ত, এবং প্রতিটি মধ্যবিন্দুর মধ্যে দূরত্ব থাকবে এক সেন্টিমিটার। যেহেতু এখানে সাতটি মান আছে এবং প্রতিটি মানের মধ্যে পার্থক্য এক সেন্টিমিটার, সুতরাং আমাদের ছয় সেন্টিমিটার দাগ টানলেই হয়ে যাবে। দাগ টানার পরে এক সেন্টিমিটার অন্তর আমরা তা কেটে নেব। আমাদের উলম্ব উচ্চতা সবচেয়ে বেশি এসছে নয় দশমিক পাঁচ, সুতরাং আমাদের উলম্বভাবে দশ সেন্টিমিটার দাগ টানতে হবে। আমরা উলম্বভাবে দশ সেন্টিমিটার দাগ টানব এবং এক সেন্টিমিটার অন্তর কেটে নেব। অনুভূমিকভাবে আমরা ছয় সেন্টিমিটার দাগ টেনেছিলাম এবং এক সেন্টিমিটার অন্তর কেটে নিয়েছিলাম। প্রথমে বাম দিক থেকে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তারপর এক সেন্টিমিটার দূরে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, তারপর পঞ্চান্ন দশমিক পাঁচ, তারপর পঁয়ষট্টি দশমিক পাঁচ, তারপর পঁচাত্তর দশমিক পাঁচ, তারপর পঁচাশি দশমিক পাঁচ এবং শেষে পঁচানব্বই দশমিক পাঁচ লিখলাম। উলম্বভাবে যে দশ সেন্টিমিটার দাগ টেনেছিলাম তা এক সেন্টিমিটার অন্তর কেটে নিলাম। আমরা যেহেতু উলম্ব স্কেল এক সেমিতে দুই পরিসংখ্যা ধরেছিলাম, তাই একেবারে নিচে লিখব শূন্য, তারপরে এক সেন্টিমিটার উপরে লিখব দুই, তারপরে চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠেরো এবং কুড়ি। অনুভূমিক স্কেলে মধ্যবিন্দু যেখানে ভূগোলে প্রাপ্ত নম্বর দেখানো হয়েছে এবং উলম্ব স্কেলে পরিসংখ্যা এখানে ছাত্রছাত্রীর সংখ্যা দেখানো হয়েছে। এবারে আমরা মধ্যবিন্দু অনুযায়ী উলম্বভাবে মান বসাবো। পঁয়ত্রিশ দশমিক পাঁচ এর কোনো মান ছিল না, এটা আমাদের অঙ্কনের সুবিধার জন্য নিয়েছি, তাই ওখানে কোনো মান হবে না। পঁয়তাল্লিশ দশমিক পাঁচ এই মধ্যবিন্দু সাপেক্ষে উলম্ব স্কেল হচ্ছে দুই দশমিক পাঁচ, আমরা পঁয়তাল্লিশ দশমিক পাঁচ সাপেক্ষে উপরের দিকে দুই দশমিক পাঁচ সেন্টিমিটার উঠে বিন্দু দেব। তারপর পঞ্চান্ন দশমিক পাঁচ এর উপরে চার দশমিক পাঁচ সেন্টিমিটার উপরে উঠে আমরা বিন্দু দেব। তারপর পঁয়ষট্টি দশমিক পাঁচ এই মধ্যবিন্দু সাপেক্ষে উপরের দিকে পাঁচ দশমিক পাঁচ সেন্টিমিটারে গিয়ে আমরা বিন্দু দেব। পঁচাত্তর দশমিক পাঁচ যে মধ্যবিন্দু আছে ওখানে গিয়ে আমরা উপরের দিকে ন ঘর যাব, বড় ঘর ন ঘর এবং ছোট ঘর পাঁচ, অর্থাৎ নয় দশমিক পাঁচ সেন্টিমিটারে গিয়ে বিন্দু দেব। পঁচাশি দশমিক পাঁচ এই মধ্যবিন্দুর ক্ষেত্রে আমরা উপরের দিকে তিনটি বড় ঘর যাব, অর্থাৎ তিন সেন্টিমিটার উপরে গিয়ে বিন্দু দেব। আমরা যে বিন্দুগুলি পেয়েছি এই বিন্দুগুলিকে আমরা এবারে স্কেল দিয়ে যুক্ত করে দেব। যেহেতু এখানে পরিসংখ্যা বহুভুজ বলেছে তাই জন্য আমরা হাত দিয়ে যুক্ত করব না, স্কেল দিয়ে যুক্ত করব। যুক্ত করা হয়ে গিয়েছে। এবারে আমরা উলম্ব স্কেল যেটা ধরেছিলাম তা লিখে দেব। এক সেমিতে দুই পরিসংখ্যা অর্থাৎ ছাত্রছাত্রীর সংখ্যা দুই দেখানো হয়েছে, আর অনুভূমিক স্কেল এক সেমিতে দশ প্রসার অর্থাৎ দশ নম্বর ভূগোলে প্রাপ্ত নম্বর দেখানো হয়েছে। এবারে উপরে হেডিং লিখব পরিসংখ্যা বহুভুজ, তার সাহায্যে দেখানো হচ্ছে ছাত্রছাত্রীদের ভূগোলে প্রাপ্ত নম্বরের বন্টন, তা লেখা হলো। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, কিভাবে পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হয় তা আমরা দেখে নিলাম। এই ধরনের পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।